হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and Hrmotors. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি পবন এগ্রিকালচারের তরফ থেকে একটা নতুন থ্রেসার মেশিন, যে মেশিনের সাহায্যে আপনারা আপনাদের জমির ধানকে আস্ত রেখেই, অর্থাৎ খড়কে আস্ত রেখেই সমস্ত ধানকে একদম বাছাই ছাঁটাই করে বস্তাবন্দি করে নিতে পারবেন। ভিডিওটার মাধ্যমে দেখাবো আপনারা কিভাবে এই মেশিনগুলো পাবেন, কোথায় পাবেন, দাম কি আছে, সমস্ত খুঁটিনাটি সমস্ত তথ্য। তো দেখতে পাচ্ছেন এক কর থেকে গল্লা ভরে দিচ্ছে, অর্থাৎ ধানের খড় ভরে দিচ্ছে এবং আর একদিকে পড়ছে। সঙ্গে সঙ্গে যে পাতকুটিগুলো ছিল সেগুলো বেরিয়ে চলে যাচ্ছে এবং যে নিট ধান সেটা আপনারা একদম অনায়াসে বস্তাবন্দি করে নিতে পারবেন, একদম ফ্রেশ ধান যেটা দেখতে পাচ্ছেন। এই মেশিনটা আপনারা পাবেন পবন এগ্রিকালচারে। এখানে মোবাইল নাম্বার মেনশন করে দেওয়া আছে, আপনারা চাইলে এই নাম্বারে কল করে সঠিক ইনফরমেশান জেনে নিতে পারবেন, দাম কী আছে সমস্ত খুঁটিনাটি তথ্য আপনারা এই নম্বরে কল করে জেনে নিতে পারবেন। এবং এই থেসারের একটা সুবিধা হচ্ছে যে অন্য থেসারে আপনার ধান যদি মাড়াই করেন তো সেখা সেক্ষেত্রে মানে ধানের যে খড়গুলো থাকে সে খড়গুলো মানে এলোমেলো হয়ে যায়। তো এখানে গোটা গোটা খ্যাড় মানে গোটা গোটা আস্ত গল্লার ধানগুলো একদম সেই রকম হয়েই থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনারা আপনাদের খড়গুলো কিন্তু একদম সঠিকভাবে পেয়ে যাবেন এবং যত পাতকুটি থাকে, আবর্জনা থাকে সেগুলো আলাদা হয়ে গিয়ে আপনারা নিট ক্লিন ধানটা পেয়ে যাবেন এবং বস্তাবন্দি করে নিতে পারবেন। আপনাদের যাদের এই থেসার লাগবে আপনারা অন স্ক্রিন নাম্বার ফ্ল্যাশ হচ্ছে দেখতে পাচ্ছেন, পবন এগ্রিকালচার, তাড়াতাড়ি যোগাযোগ করুন।